Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি আজকের ব্লগটি আপনাদের ভালো লাগবে।
আজকে রান্নাবান্নার কোনো ভিডিও শেয়ার করব না। তো আজকে আমি বানাচ্ছি, অনেক দিন পরই বানাচ্ছি, কেক বানাচ্ছি। তো আজকে আমি বানাচ্ছি বানানা কেক। আর এখানে কলাটা আমি প্রথমে ম্যাশ করে একদম ম্যাশ করে নিয়েছি। তারপরে হচ্ছে এর মধ্যে ডিম দিব। আর এই আজকে যে কেকটা বানানো দেখছেন এখন, এটা হচ্ছে আমি আমার জন্য বানাচ্ছি। ফার্স্টে আমি এই কেকটা আমি বানাচ্ছি। এটা হচ্ছে ওটস দিয়ে ডিম, কলা আর বাটার দিয়ে আমি বানাচ্ছি। আর এটাতে কোনো সুগার অ্যাড করবো না, যেহেতু আমি ডায়েট করি, আমি তো সুগার খাই না। তো দেখা যায় যে আমরা যারা ডায়েট করি আমাদেরও কিন্তু অনেক সময় ক্রেভিং হয়, মিষ্টি জাতীয় জিনিস খাওয়ার খুব ইচ্ছা করে। তখন সেই চিন্তা থেকে ভাবলাম যে ঠিক আছে, বাসায় যেহেতু কলা আছে, তো কলা দিয়ে আজকে কয়েক ধরনের কেক বানাবো। তো ফার্স্টে আমি আমার জন্য ওটসের কেকটা বানিয়ে নিচ্ছি। তো এই কেক বানানো, যে কেক আমরা যেভাবে বানাই ঠিক সেভাবেই বানাচ্ছি।
ফার্স্টে আমি কলা ম্যাশ করে তার মধ্যে কলা ম্যাশ করে তার মধ্যে ডিম দিয়ে, তারপর একটু লিকুইড দুধ এবং ওটস দিয়ে ভালো মতো মিশিয়ে আমি খুব ভালো মতো এটা মেশাতে হবে। মিশিয়ে দেন হচ্ছে বাটারও দিয়েছি। এই যে আমি এখন মোল্ডের মধ্যে ঢালছি, ঢেলে উপরে কিছু কিশমিশ আর বাদাম দিয়ে এটা আমি ওভেনে বেক করব। এটা 35 মিনিটসেই হয়ে যাবে, বেশিক্ষণ লাগবে না। তারপরে বাকি যে কেকগুলো বানাবো সেগুলো আমি একে একে এখন বানাবো। তো একইভাবেই প্রথমে কলাটা ম্যাশ করে নিতে হবে। তো এই যে এখন আমি আরেক রকমের কেক এটা মানে আরেক রকম বলতে এটা আমি আমার বাসায় যারা সবাই আছে, মানে মেয়েদের জন্য, ওদের জন্য বানাচ্ছি। এই যে প্রথমে কলাটা ম্যাশ করে তার মধ্যে বাটার, ডিম, চিনি এগুলো দিয়ে খুব ভালো মতো একদম মিশিয়ে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন। তো এর মধ্যে এখন আমি ময়দা এবং বেকিং পাউডার দিয়ে তারপরে আরও ভালো মতো মিশিয়ে নেব। মিশিয়ে সব কিছু মেশানো হয়ে গেছে। তো এখন এটাও আমি মোল্ডে ঢেলে নিলাম। এটাও আমি বেক করতে আমি ওভেনে দিয়ে দেব। আর এরপরে বানাচ্ছি, এটা একটু অন্য স্টাইলে বানাবো, মানে এটা একটু পাউরুটি স্টাইলের হবে। তো এর মধ্যে সেমভাবেই কলাটা আমি ম্যাশ করে তার মধ্যে আমি বাটার, ডিম সব কিছু একে একে দিয়ে দিব। আর এই যে বেটারটা রেডি করছি, এটা আমি একটু এই যে দেখতে পাচ্ছেন লম্বা যে মোল্ড আছে এটার মধ্যে দিয়েছি, যেহেতু এটা পাউরুটি স্টাইলের হবে। আর এখানে অলরেডি আমার এই যে এই কেকটা রেডি হয়ে গেছে, উপরে তো আলমন্ড দিয়েছিলাম। তো এ ছিল আমার আজকের ছোট্ট একটি ভিডিও। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখলেন সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।